খাগড়াছড়িতে তৃণমূল নারী উদ্যোক্তা প্রশিক্ষণার্থীদের কর্মশালা ও চেক বিতরণ। খাগড়াছড়িতে জাতীয় মহিলা সংস্থার তৃণমূল পর্যায়ের অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পে আওতায় নারী উদ্যোক্তাদের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে খাগড়াছড়ির মাটিরাংগা উপজেলা পরিষদ মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় জাতীয় মহিলা সংস্থা মাটিরাংগা উপজেলা কর্মকর্তা পরিমল ত্রিপুরার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুর আলম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নির্বাহী অফিসার মঞ্জুর আলম বলেন, নারীরা ঘরে বসে না থেকে নিজ নিজ উদ্যোগে স্বাবলম্বী হবে। নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তৃণমূলের নারীদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলা।
আমরা শুনলাম আমাদের এই প্রজেক্টের মাধ্যমে এই পর্যন্ত প্রায় দুই হাজারেরও বেশি উদ্যোক্তাকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তো এই যে দুই হাজারেরও বেশি বা উদ্যোক্তাকে প্রশিক্ষণ দেয়া হলো, এটা সফল হবে যদি এখান থেকে অধিকাংশই উদ্যোক্তা এটা ধরে রাখে। মানে এমন না যে শুধু আমি ট্রেনিংটা নিলাম এরপর আর কোনো ইয়া প্রশিক্ষণ মানে কোনো বাস্তবায়ন হলো না, এরকম যাতে না হয়। তা আপনারা দেখেছেন আমরা বা কিছুদিন আগে এখানে একটা মেলা করেছি তিন দিনের। তো এই মেলাটা আমরা চেয়েছিলাম খাগড়াছড়ি করার জন্য, তো সামহাউ পরে সেটা করা যায় নাই। এবং এখানে ডিসি স্যারের একটা সুপারিশ ছিল, স্যারের সুপারিশ হচ্ছে না তোমাদের মেলাটা তোমরা ওই খাগড়াছড়িতে না মাটিরাঙ্গাতেই করো, স্বল্প পরিসরে হোক, মাটিরাঙ্গার উদ্যোক্তা যারা এরা বেশি সুযোগ পাক এবং ওরা স্বাবলম্বী হোক। আসলে এটাই আমাদের তো প্রয়োজন, মানে আমাদের উপজেলা পর্যায়ে যে নারীরা কাজ করেন, উপজেলা পর্যায়ে নারীরা যারা এই প্রশিক্ষণগুলো নিয়ে থাকেন তাদেরকে আগে যে অবস্থায় ছিল এই অবস্থা থেকে একটু ভালো অবস্থায় নিয়ে যাওয়া। তো শুনে ভালো লাগলো ওই যে একটু আগে বললো যে আমাদের কিছু বিক্রয় কেন্দ্র আছে আমাদের উদ্যোক্তাদের মাধ্যমে পরিচালিত, সামনে আবার এখানে একটা বিক্রয় কেন্দ্র চালু হবে। এখানে কয়টা?
স্যার, দুইটা কেন্দ্র, বিউটি পার্লার একটা, বিক্রয় কেন্দ্র একটা।
আচ্ছা, দুইটা চালু হবে, একটা হচ্ছে বিউটিফিকেশনের আর একটা হচ্ছে বিক্রয় কেন্দ্র। তারপর আমরা আমাদের আরেকটা খাস জায়গায়ও একটা স্থাপনা নির্মাণের চেষ্টা করছি। এটা এগুলা সময় সাপেক্ষ, দেখা যাচ্ছে যে জেলা থেকে অনুমতি পেতে সময় লাগে। তা আমরা যদি ওখান থেকে অনুমতি পাই, ওখানে অন্তত যদি দুই তিনটা বিক্রয় কেন্দ্র এবং প্রদর্শনী কেন্দ্র করে দিতে পারি, তাহলে আপনারা ওখানে আপনাদের যে বানানো পণ্য বা খাদ্য সামগ্রী হোক বা ওই বিউটি পার্লারও ওখানে দেওয়ার সুযোগ থাকবে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্বাবলম্বী করা।
এই সময় তৃণমূল পর্যায়ের অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তা বিকাশ সাধন প্রকল্পের প্রশিক্ষণ কর্মকর্তা আশা ত্রিপুরার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
কেন্দ্র নিয়ে। বর্তমানে এই প্রকল্পটি চৌষট্টিটি জেলায় আশিটি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণার্থীরা প্রশিক্ষণ।
আমার এক স্টুডেন্ট পার্লার দেওয়ার পরে ওর আন্ডারে পাঁচজন আমাদের এখানকার।
এই সময় বিউটিফিকেশন, ফ্যাশন ডিজাইন সহ বিভিন্ন ক্যাটাগরিতে মোট তিনশো জন প্রশিক্ষণার্থীদের মাঝে প্রশিক্ষণ ভাতার চেক বিতরণ করা হয়। খাগড়াছড়ি থেকে Cht bangla tv.